বাংলাদেশের মোবাইল নেটওয়ার্কের ইতিহাস বলতে গেলে সবার আগে আসে একটি নাম, সিটিসেল। দেশের প্রথম মোবাইল অপারেটর হিসেবে সিটিসেল এমন কিছু অর্জন করেছে যা বাংলাদেশ টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে নতুন দিগন্তে পৌঁছে দেয়। তো সিটিসেল কিন্তু উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে যাত্রা শুরু করে মোবাইল অপারেটর হিসেবে। তাদের ছিল সিডিএমএ প্রযুক্তি, যেটা অন্য কোম্পানির জিএসএম প্রযুক্তি থেকে আরও অনেকটা উন্নত মানের ছিল। তো একটা সময় তাদের রাজনৈতিক মতাদর্শ আওয়ামী লীগ সরকার পরিপন্থী হওয়ায় এবং তাদের নিজেদের কিছু ব্যর্থতার কারণে, কিছু ঋণ খেলাপের কারণে কিন্তু সিটিসেলের লাইসেন্স বাতিল করে দেওয়া হয় এবং বর্তমানে বন্ধ করে দেওয়া হয়। তো বর্তমান সময়ে আবার নতুন করে আলোচনায় এসেছে সিটিসেল। সিটিসেল বর্তমান সরকারের কাছে তাদের লাইসেন্সের জন্য আবেদন করেছে। তো সিটিসেলের নাম্বার ছিল জিরো ডাবল ওয়ান বা কান্ট্রি কোড সহ ছিল double eight zero double one. তো বর্তমান সময়ে যেহেতু সব কিছুতে একটি সংস্কারের কাজ চলছে বা সব কিছুতে আপগ্রেড চলে আসছে, তাই সিটিসেলও বর্তমান সরকারের কাছে লাইসেন্সের জন্য আবেদন করেছে, যেটা বেশ কিছু নিউজ পেপারে কিন্তু ইতিমধ্যে নিউজ হয়েছে, আশা করি আপনারা সবাই দেখেছেন। তো আমার মনে হচ্ছে তারা এই লাইসেন্সটা ফিরে পেয়ে যাবে, কেননা তারা তাদের নিজেদের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজটাতে তারা আট বছর পরে কিন্তু একটি পোস্ট করেছে, অর্থাৎ আট বছরের মধ্যে কোনো প্রকার পোস্ট করে নেই। যেহেতু তারা আট বছর পরে পোস্ট করেছে, অর্থাৎ তাদের নিজেদেরও কিন্তু একটি কনফিডেন্স রয়েছে ফিরে আসার ব্যাপারে, অর্থাৎ লাইসেন্স পাওয়ার ব্যাপারে। তো তারা যদি বর্তমান প্রেক্ষাপটে লাইসেন্স পায়, সেক্ষেত্রে টু জি এবং থ্রি জি সেবা নিয়ে কাজ করার কোনো সম্ভাবনা নেই। তারা ফোর জি এবং ফাইভ জি সেবা নিয়ে কাজ করবে, শুধু তরুণ প্রজন্মকে অগ্রাধিকার দিয়ে। তা আমি মনে করি তাদের কামব্যাক সম্পূর্ণ ভালো উদ্যোগ, এবং তারা যদি আসে সেক্ষেত্রে অনেকটা কম্পিটিশন বাড়বে এবং শুধু যদি ফোর জি এবং ফাইভ জিতে কাজ করে সেক্ষেত্রে নেটওয়ার্কের মান অনেক ভালো হবে এবং আমরা আগের চাইতে অনেক ভালো ফোর জি এবং ফাইভ জি সেবার নেটওয়ার্ক পাবো। তো আপনাদের কার কি মতামত এই বিষয়ে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সিটিসেল ফিরে আসলে ভালো হবে না খারাপ হবে এই বিষয়টা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।